যখন সব দেশের দৃষ্টি ছিল ভারতের ভেটো পাওয়ার পাওয়ার দিকে, তখনই রাশিয়া, ভারত এবং চীন মিলে একটি অবিশ্বাস্য পদক্ষেপ নিয়ে নিল। বাস্তবিকভাবে দেখলে, যদি রাশিয়াকে বাদও দেওয়া যায়, ইতালি, জার্মানি এবং কানাডা স্পষ্টভাবে ভারতকে ভেটো পাওয়ার দিতে অস্বীকার করেছে। তাদের চেষ্টা, ভারতের হাতে যেন ভেটো পাওয়ার না পৌঁছায়। কিন্তু তারা জানে, ভারতকে থামানো তাদের সাধ্যের বাইরে। শুরুতে আমেরিকা চেয়েছিল যে ভারত যেন ভেটো পাওয়ার না পায় এবং তাদের চেষ্টাও সেই দিকেই ছিল। কিন্তু শেষমেশ আমেরিকা ভারতকে সমর্থন দিতে শুরু করেছে। বর্তমানে আমেরিকা ভেটো পাওয়ার নিয়ে ভারতকে সমর্থন করছে, তবে তার আগে রাশিয়া, চীন এবং ভারত মিলে একটি বড় খেলা খেলে নিয়েছে। ভারতের এই পদক্ষেপ এতই শক্তিশালী যে এর ফলে RIC যথা রাশিয়া, ইন্ডিয়া, চায়না জোট সক্রিয় হয়ে গেছে, যা জাতিসংঘের ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে। এখন দেশগুলো RIC-র দিকে নজর দিচ্ছে। RIC আসলে কি এবং সাম্প্রতিক ঘটনা কিভাবে এই জোটকে সক্রিয় করেছে, এই ভিডিওতে সব তথ্য আপনাকে জানাতে চলেছি। তবে তার আগে ভিডিওটি একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সমর্থন করুন। এখন কথা হচ্ছে, কেন ভারত ভেটো পাওয়ার পাওয়ার জন্য এতদিন চেষ্টা করছে? আসলে ভেটো পাওয়ার মানে হচ্ছে, একটি দেশ জাতিসংঘে ওঠা যে কোনো প্রস্তাবকে বাধা দিতে পারে, যদিও অন্য সব দেশ সেটিকে সমর্থন করে। বর্তমানে শুধুমাত্র আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স এবং ব্রিটেনের হাতেই এই ক্ষমতা রয়েছে। এ কারণেই এসব দেশ নিজেদের সর্বশক্তিমান বলে মনে করে। কিন্তু ভারতের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং দেশটি একটি শক্তিশালী ক্ষমতায় রূপ নিচ্ছে, যা কোনো দেশই রুখতে পারছে না। ভারতকে ভেটো পাওয়ার দেওয়ার বিরুদ্ধে ইতালি, জার্মানি এবং জাপান প্রতিবাদ করেছে, কারণ ভারত যদি জাতিসংঘের স্থায়ী সদস্য হয়ে ওঠে, তবে এই দেশগুলোর জন্য তা সহ্য করা কঠিন হবে। কিন্তু ভারত ভেটো পাওয়ার না পেলেও তার নিজস্ব সমাধান খুঁজে নিয়েছে, রেক, অর্থাৎ রাশিয়া ভারত চীন জোট। এই জোট জাতিসংঘের দীর্ঘদিনের আধিপত্যের অবসান ঘটাতে চলেছে। 11-12 সেপ্টেম্বর একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেখানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করে। সেখানে চীনের বিদেশমন্ত্রীও উপস্থিত ছিলেন। এই বৈঠকের পর এমন কিছু ঘটে যা বিশ্বের বড় বড় দেশগুলোকে কাঁপিয়ে দিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন যে চীনের সঙ্গে ভারতের সংঘাতের সমস্যা 75% সমাধান হয়ে গেছে এবং চীনের সেনা লাদাখ থেকে পিছিয়ে গেছে। পাওয়ার সেন্টারগুলো এখন এশিয়ার দিকে সরে আসছে। যদি ভারত, রাশিয়া এবং চীন একত্রিত হয়, তাহলে বিশ্বের 40% জনসংখ্যা এই জোটের অধীনে আসবে। রিখের উত্থানের ফলে জাতিসংঘের ক্ষমতা কমে যাচ্ছে, কারণ এখন বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতি ভারতে। আপনারা রেক সম্পর্কে কি ভাবছেন? মন্তব্যে জানান এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। এমন আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।